হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এলাম নতুন একটা দিনে, নতুন একটা সকালে ছাদের মধ্যে। ছাদের এই স্নিগ্ধ পরিবেশ দিয়েই আজকে সকালটা শুরু করলাম। একটু পরেই তো এই স্নিগ্ধতা ভেঙে যাবে, কোলাহলে পরিপূর্ণ হবে চারিদিক, তখন আর ভালো লাগে না। এত কোলাহল, এত চিৎকার চেঁচামেচি ভালো লাগে না, কিন্তু এই চিৎকার চেঁচামেচি কোলাহলের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে হয়। কোলাহল ছাড়া জীবন চলবে কি করে? যেদিকে যাও সেদিকে কোলাহল। এত মানুষের সংখ্যা বেড়ে গেছে, এত ভিড়ভাট্টা, এত গাড়ি ঘোড়া, কোলাহল ছাড়া কি চলে? তবে এই স্নিগ্ধতাটুকুকে কুড়িয়ে নিতেই রোজ সকালবেলা ছাদে চলে আসি, তাই আজকেও চলে এলাম। আর আজকেও দেখো ওই গাছটাকে দেখতে পাচ্ছ, ওই যে কালকে তোমাদের সেই ফুলটা দেখিয়েছিলাম, দেখো আজকেও কিন্তু সেই একইভাবে আছে, কিন্তু একটুও নেতিয়ে পড়েনি, ওরকমই আছে। তবে গতকালকে আর সেরকম বৃষ্টি হয়নি। আজকে আকাশটাও অনেকটা মেঘলা মেঘলা, এই যে আকাশ খুবই মেঘলা, রোদ সেভাবে ওঠেনি, কিন্তু বীভৎস গরম। দেখা যাক সারাদিনটা কিভাবে চলে। চলো এবার যাই, কাজকর্ম করতে হবে। আর জেঠিমা ওদিকে ব্রাশ করতে করতে চলে এসছে ছাদে। যাক, আর দেরি করলে হবে না, এবার যাই। এই হচ্ছে ছাদের অপরূপ শোভা। এখান থেকে যেতে কি মন চায়, কিন্তু ওই রৌদ্র কি আর দাঁড়াতে দেবে? আস্তে আস্তে ভ্যাপসা গরম আর রোদও বাড়বে। তবে আজকে তো দশহরা, আজকে বৃষ্টি হবার সম্ভাবনা আছে বলে, মানে আমি শাশুড়ি মার থেকে শুনেছি, আমার ঠাকুমার থেকে শুনেছি যে দশহরাতে বৃষ্টি না হলে সাপের বিষ বাড়ে। আর এই দেখো সেই ফুলটা গতকালকেও তোমাদের দেখিয়েছিলাম, একইভাবে আছে। নামটা কিন্তু কারোর থেকেই তোমাদের জানতে পারলাম না, অবশ্যই জানিও নামটা জানলে। আমিও জানি না, তবে যে বসিয়েছে সে এখন নেই, তাকে জিজ্ঞাসা করবো যে কি ফুল এটা। তো ফুলটা এত সুন্দর, আর মানে এরকম ফুল খুব একটা দেখা যায় না। তো এবার সকালবেলার কাজকর্ম তো এবার শুরু হয়েই যাবে। তা সোফাটা না অনেক দিন ঝাড়পোছ করে নি, তবে এই কভারটা অনেক দিন কাচা হয়নি, ভাবছিলাম কাচবো, তো আজকে হবে না, আজকে বৃহস্পতিবার, অন্য একদিন কেচে নেওয়া যাবে। সব ওলট পালট করে ঠিকঠাক করে রাখা। জীবনটাও এক এক সময় একটু এদিক ওদিক করে গুছিয়ে নিতে হয়। একভাবে একঘেয়েমি জীবনকে না চালিয়ে একটু এদিক ওদিক করে অন্যভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে জীবনটাও এই ঘর সাজানো জিনিসের মতোই সুন্দর হয়ে ওঠে।
পরপর তো অনেকগুলো কাজই বাকি থাকে, সেগুলোই পরপর করতে থাকছি। নিত্য নৈমিত্তিক এই কাজগুলো পরপর রুটিনের মতো হয়ে গেছে যে এইটা করার পর আমাদের এইটা করতে হবে। আগে জানতাম না, বুঝতাম না, ছোটোবেলার কথা বলছি, কিন্তু এখন করতে করতে সেগুলো অভ্যাসে পরিণত হয়ে গেছে। ঘর মোছার আগে সেটাকে ঝাঁট দিয়ে নিতে হবে। এগুলো মানে কি করতে করতে না একটা এক্সপিরিয়েন্স হয়ে যায় যে কোনটা কীভাবে করলে সেটা সুবিধা হবে, সেইভাবেই করে নেওয়ার চেষ্টা করি। আর ঘর ঝাঁট দিতে দিতে কখনো কখনো এটা ওটা কাগজপত্র পাই, সেটাগুলোকে আবার দেখে নিয়ে তারপরে ফেলতে হয়, কারণ গুরুত্বপূর্ণ কাগজ যদি ফেলে দিই খুব মুশকিল হয়ে যাবে। সেই জন্যই কাগজপত্র দেখে নিয়ে তারপরে ফেলি। দেখো রোজই ঝাঁট টাট পরিষ্কার দিই, কিন্তু তাও কি ধুলো ময়লা। আর এই বাথরুমে এই ফুলের গোছাটা ঝোলানো থাকে, তা দেখছি নোংরা হয়েছে, তাই এগুলো ধোয়ার জন্যে রেখে দিলাম, ওই স্নানের সময় ধুয়ে নেব। আর এদিকে যে বেসিন আছে, বেসিনের ওখানে যে ফুলের ঝাড়টা আছে সেটাকেও পরিষ্কার করে নেব। আসলে মাঝে মাঝে পরিষ্কার না করলে যতই বদ্ধ ঘরের মধ্যে থাক না কেন সেখানেও কিন্তু ময়লা জমে, ধুলো হয় প্রতিদিন। একটু পরিষ্কার না করে নিলে একেই তো আর্টিফিশিয়াল, সবই তো নকল, তার মধ্যে সেটা যদি সৌন্দর্য হারিয়ে ফেলে তাহলে কেমন লাগে। যাই হোক, স্নান টান সেরে চলে এসেছি একদম ঠাকুরের কাছে। আজকে একটু ঠাকুর পরিষ্কার ঝরিষ্কার করে একটু বাসন কুসন মাজার ব্যাপার থাকে, কারণ আজকে বৃহস্পতিবার, তা সেগুলোই করে নিচ্ছি। তা বৃহস্পতিবারে সকালবেলা উঠে পুজোর কাজগুলো এগিয়ে গেলে না অনেকটা কাজ এগিয়ে যায়, কারণ তারপরেই তো মাছ ধরতে হয়, ডিম ধরতে হয়। আসলে এইসব কুসংস্কারগুলো তো মনের মধ্যে গেঁথে আছে, যদিও আমি সেভাবে এগুলোকে মানি না। আমি মনে করি যে একটু হাত পা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে থাকলে, ঘরদোর পরিষ্কার রাখলেই সেটা পরিষ্কার। এটা ছোবো না, ওটা ধরবো না, এগুলো আমি একদম খুব একটা বিশ্বাসও করি না, খুব একটা মানিও না। এই ঠাকুরের বাসনপত্রই মাজছি, আর ওই একভাবে মাজি, কারণ সকালে তো একদম সময় থাকে না, ওই ভিনিগার দিয়ে আর সার্ফ দিয়ে মেজে নিলাম, কিন্তু তাও পরিষ্কার হয়নি, কারণ সেইভাবে চেপে চুপে মাজার মতো সময় ছিল না। আজকে হাজব্যান্ড একটু অফিসেও তাড়াতাড়ি যাবে, একটু প্রোগ্রাম আছে কি অফিসে, সেই জন্য। আর এদিকে না পোস্ত আর ডাল বসিয়ে দিয়েছি একদম সকালবেলা। তো তোমরা জানোই যে যেভাবে পারি রেডি করে দেওয়ার চেষ্টা করি। আমি জানি যে পোস্ত ডাল আর একটা ডিম ভাজা করে দেবো, তাহলেই হয়ে যাবে। তারপরে বাদবাকি রান্নাবান্না বেলায়। আর এদিকে টিফিনের জোগাড় করছি, টিফিনের জন্য বাটারটা বার করে রাখলাম, আর এটাও পাউরুটিটাও বার করে রাখলাম।
তাই ডাল পোস্ত মোটামুটি হয়ে গেছে, সেগুলো চাপা দিয়ে দিয়েছি। এখন আমার মনে অনেকটা নিশ্চিন্ত যে যা খাবার মতো কিছু রেডি করে দিতে পারলাম। আর এদিকে আর একটা তরকারি নিরামিষ করে নিলাম বড়ি দিয়ে, সেই তরকারিটাও হয়ে গেল। তাহলে সকালবেলা অনেকগুলো তরি তরকারি, অনেকগুলো কাজ কিন্তু হয়ে গেল। আর একটু ডিম ভেজে দেবো, ব্যাস হয়ে গেল আজকের মতো লাঞ্চ থালি রেডি। আর মাছটা বেলায় করব, কারণ ছেলেও আজকে বেরোবে। বেলায় মানে কি আমাকে 12টার মধ্যেই করে ফেলতে হবে। তাই ডিমটাই একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কিন্তু ধৈর্যহারা হয়ে যাচ্ছিলাম যে তাড়াতাড়ি দিতে হবে, ও তাড়া দিচ্ছে। দেখো ধৈর্যচ্যুত হলে এরকমই হয়, পরিপাটি জিনিসটা কীরকম ভেঙে গেল। এরকমই আমাদের জীবনেও যদি ধৈর্য না ধরতে পারি, সব সম্পর্কগুলো এরকম এলোমেলো হয়ে যায়, সেটাকে আর জোড়া লাগানো যায় না, এই ডিম ভাজার মতো। আর এদিকে পাউরুটি সেঁকে নিচ্ছি। পাউরুটি আজকে আমরা সবাই খাবো, মানে ছেলে বাদ দিয়ে আমরা তিনজন, ওকে টিফিনে দিয়ে দেবো আর আমরা সবাই খেয়ে নেবো আজকে পাউরুটি। জানো তো মাখন আর আম কলা তো এগুলো আছেই, এই দিয়েই সারবো। কারণ ডেট ওভার হয়ে গেলে এই পাউরুটিটা আবার নষ্ট হবে, কারণ নষ্ট করার পক্ষপাতে আমি নই। তবে এক এক সময় কোনো কোনো জিনিস হয়তো ফ্রিজের মধ্যে আছে, খেয়াল করিনি, নষ্ট হয়ে যায়, তখন খুব খারাপ লাগে সেটাকে ফেলতে। যে খাবার জন্য মানুষ এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত দৌড়ঝাঁপ করে, সেই খাবারগুলোকে ডাস্টবিনে ফেলে দিতে খুব খারাপ লাগে। যাই হোক, একজনকে তো সব কিছু রেডি করে দিয়ে বের করে দিতে পারলাম, অনেকটা নিশ্চিন্ত হলাম। তবে নিশ্চিন্ত এখনও হতে পারিনি যতক্ষণ না মানুষ সুস্থভাবে বাড়িতে ফেরে। সেই জন্য ঠাকুরের নাম করি সবসময় সবাইকে বাইরে বের করি, কারণ পরম প্রভু আছেন, তিনিই রক্ষা করবেন। রান্নার পর সব রান্নাই মোটামুটি হয়ে গেছে, এবার বাসনপত্র মাজার পালা। সেই বাসন কড়াই সব কিছু মেজে নিচ্ছি। পরপর এইসব চলতেই থাকবে, যতই বলি অনেকগুলো কাজ হয়ে গেল, কিন্তু কাজের কোনো শেষ নেই। এদিকে কিছু বোতল জমেছিল, সেগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ বোতলগুলো না রেখে দিলে এটা কিরম গন্ধ হয়ে যায়। প্লাস্টিক বোতল তো, যদিও এগুলো ব্যবহার করা উচিত নয়, কিন্তু করি। এখন তো মানে দেখি সব জায়গাতেই খালি বোতল বোতল। আগে কি এই বোতলের ব্যবহার ছিল? আগে কলসি ছিল, জালা ছিল, এগুলো ছিল, মাটির কুঁজো ছিল। একদম রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, বাসনও মাজা হয়ে গেছে। আর এদিকে মাছ হয়ে গেছে। ছেলেকে একদম ও বেশি কিছু খেতে চায় না, ডাল তরকারি আর মাছ এই দিয়ে আবার খাইয়ে দিতে হবে। কোনো জায়গায় বেরোনোর সময় না ওকে খাইয়ে না দিলে ও বলে নাকি ওর লেট হয়ে যায়, তাই একটু মেখে খাইয়ে দিচ্ছি। আমি খুব বিরক্ত হয়ে যাই, চিৎকার চেঁচামেচি করি যে এত বড় ছেলে তোকে খাইয়ে দিতে পার, তুই ফোন দেখবি? কিন্তু ও বলে আমি কিন্তু দেরি হয়ে যাবে মা, তাহলে কিন্তু আমাকে বকা খেতে হবে, আমাকে ভয় দেখায়। সেই জন্যই খাইয়ে দিতে বসলাম। আসলে এই জিনিসগুলো হয়তো পরবর্তীকালে আর পাবো না, খুব মিস করব, কারণ কাজে কমে ওরাও ব্যস্ত হয়ে পড়বে।
যাক, আর একজনও বেরিয়ে গেল। তো ওইভাবে ঠাকুরের নাম নিয়ে ওকেও বার করে দিলাম, যে যার ঘরে আবার ঠিক সময় ফিরে আসুক, এই কামনা সবসময় ঠাকুরের কাছে করি। দেখলে সব বেরিয়ে গেল, কাজকর্ম তো অনেকটাই কমপ্লিট। এরপরে তো আনুষঙ্গিক টুকটাক গোছানো গাছানো এইসব কাজগুলো থাকে, সেগুলোই করব। তা এই দায়িত্ব কর্তব্য সংসারেতে এলে কতগুলো পালন করতে হয় বলো তো? দায়িত্ব কিন্তু আস্তে আস্তে বেড়ে যায়। যখন বাবা মার ছত্রছায়া ছিলাম তখন এই দায়িত্ব কর্তব্যগুলো ছিল না, যে কে খেলো কে না খেলো অত চিন্তা ভাবনা করতাম না। কিন্তু এখন পরিবারের প্রত্যেককে নিয়ে একটা চিন্তা ভাবনা চলে আসছে, তাই না? যে সময় যেটা সেই সময় সেটা ঠিক মানুষ দায়িত্ব নিয়ে করতে পারে। আমরা অনেক সময় আমাদের বাচ্চা কাচ্চাদের বলি, এই এটা পারিস না, এটা করিস না কেন। আসলে সেই দায়িত্বর বোঝাটা না এখনও তাদের ঘাড়ে পড়েনি। একটা সময় আসবে, একটা বয়স হবে, যখন সেই দায়িত্বগুলোকে তারা অটোমেটিক্যালি নিতে শিখে যাবে। এখন বলে বলেও কিন্তু সেই দায়িত্বগুলো তাদের কাঁধে আমরা চাপাতে পারবো না, কারণ বয়সটাই হচ্ছে এরকম। তা যে বয়সে যেটা সেই বয়সে সেটা হয়ে যায়, আর যা সেটা হয় না সেটা বলবো যে সেটা মানে একটা অ্যাবনর্মালিটির মধ্যে পড়ে যাচ্ছে। আবার অনেকে একটুখানি অ্যাবনর্মালিটিও বলবো না, অনেকে একটুখানি মানে অতটা বেশিও সিরিয়াস হয় না, সিরিয়াসনেস তাদের মধ্যে থাকে না। আবার অনেকে খুব অল্প বয়স থেকেই খুব সিরিয়াস, এরকমই হয়। মানুষ যেমন আলাদা আলাদা সেরকম তার গুণাগুণও আলাদা আলাদা হয়ে যায়। তাই যাই হোক, এত কিছু কাজ করার পরেও বলতে হয়, এই জীবনে যতটুকু চেয়েছি মন বলে তারও বেশি পেয়েছি, পেয়েছি নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। যদিও এখন আকাশে চাঁদ নেই, দিনের বেলা আর ওরকমভাবে বাঁকা চাঁদকে আকাশে দেখার আর সময় পাই না। তা যাই হোক, এইসব করতে করতে সময়টা খুব ভালোভাবেই কেটে যায়। আর যদি ওইভাবে চাঁদ দেখতে যাই, সেই চাঁদ দেখার দিন তো চলে গেছে। আর সেরকম যদি সময় সুযোগ পাই এক সময়, নিশ্চয়ই সেই চাঁদকে দেখতে ভালো লাগবে অবশ্যই। তা সেই দিনটা কবে আসবে, আসলে ঘুরতে যাওয়ার কথা বলছি, জানি না। আর দেখো মাইকের আওয়াজ পাচ্ছ, আমাদের এখানে শনিবার থেকে পুজো তো, এখন মনে হয় টেস্ট চলছে, মাইকটা টেস্ট করে দেখছে, ওই জন্য হ্যালো হ্যালো করছে। যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।